আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন শীতের সময় বাজারে নানা রকমের সবজি, তাই কয়েক রকমের সবজি দিয়ে ভেজ মাঞ্চুরিয়ান বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। ভেজ মাঞ্চুরিয়ান বানাতে বাঁধাকপিটা লাগেই, তাই বাঁধাকপিটা ধুয়ে নিয়ে চপারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে বাঁধাকপি গ্রেট করা এক কাপ, গাজর গ্রেট করা এক কাপ, ফুলকপি গ্রেট করা এক কাপ, ক্যাপসিকাম গ্রেট করা এক কাপ, পেঁয়াজ গ্রেট করা এক কাপ। এবার আমি একটা বোলের মধ্যে গ্রেট করে রাখা সব সবজি ও পেঁয়াজগুলো নিয়ে নেব। এবার মরিচ গুঁড়া দেব এক চামচ, আদা ও রসুন বাটা এক চামচ, গরম মশলা গুঁড়া হাফ চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। এবার সবগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে মেশালে সবজিগুলো একটু নরম হয়ে আসবে। এখন নেব এক কাপ আটা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার আটা ও কর্নফ্লাওয়ার সবজির সাথে ভালো করে মাখিয়ে নেব। এ পর্যায়ে যদি কারো পানি লাগে তবে সামান্য পানি দিতে পারেন, আমার পানির প্রয়োজন হয়নি। এবার দেব এক চামচ ঘি। আবারও ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এবার হাতে একটু তেল নিয়ে অল্প অল্প করে ডো নিয়ে হাতের সাহায্যে গোল শেপ দিয়ে সব মাঞ্চুরিয়ান বানিয়ে নেব। আমি এখানে গোল গোল মাঞ্চুরিয়ানগুলো খুব বড় করব না, কারণ এগুলো তেলে ভাজলে ভেতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে এক কাপ সাদা তেল গরম হতে দেব। তেলটা একটু গরম হলে এক এক করে বানিয়ে রাখা সব মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দেব। এবার লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে এর ভেতরে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে লাল হয়ে যাবে। মাঞ্চুরিয়ানগুলো অল্প আঁচে এপিট ওপিট করে ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে মাঞ্চুরিয়ানগুলো ভেজে নেব। এবার এর কালার চেঞ্জ হয়ে গোল্ডেন হয়ে এসেছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে সব মাঞ্চুরিয়ানগুলো তুলে তেল ঝরিয়ে নেব।
এবার অন্য একটি পাত্রে মাঞ্চুরিয়ান ভাজা দুই টেবিল চামচ তেল দেব। তেলটা একটু গরম হলে এক চা চামচ রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বড় বড় করে খোল ছাড়িয়ে নিয়েছি, আর দেব অর্ধেক ক্যাপসিকাম কুচি। এবার সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে চুলার আঁচ হাই ফ্লেমে রেখে রান্নাটা করব। খুব ভাজা ভাজা করব না, একটু নরম হলে দেব চারটা কাঁচামরিচ কুচি। এবার দেব এক চামচ chilli sauce, one fourth cup tomato sauce, দুই চা চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মেশানো হলে অ্যাড করব এক কাপ পানি। এবার পানি দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আমি গ্রেভিযুক্ত মাঞ্চুরিয়ান বানাবো, তাই এখানে সামান্য পানি নিয়ে এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। এদিকে আমার চুলার পানিতে বলক চলে এসেছে, কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তাই দিয়ে দেব। এবার হালকা হাতে নেড়ে চেড়ে দেব ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো। মাঞ্চুরিয়ানটা দিয়ে আমি প্রায় দুই মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এবার মাঞ্চুরিয়ানের গ্রেভিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা শুকিয়ে আসলে চুলা থেকে নামিয়ে নেব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।